আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন, কারণ সেটা যদি একটু আমাদের একটু।
আর আওয়ামী লীগ ধ্বংস করবে, আওয়ামী লীগকে শেষ করবে, আওয়ামী লীগ যেন বিরাট শত্রু হয়ে গেল। কাদের শত্রু আওয়ামী লীগ? আওয়ামী লীগ কখনোই জনগণের ভোটের মাধ্যমেই সবসময় আওয়ামী লীগ ক্ষমতা ছিল, কখনোই জনগণের ভোট ছাড়া অন্য কোনো পথ দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই। মাঝখানে একটা কালো মেঘ ছেয়ে গেছে বাংলাদেশের আকাশে, একদিন এই মেঘ সরে যাবে, আবার নতুন সূর্য উদিত হবে, আবার বাংলাদেশ আলো ঝলমল করবে, সারা বিশ্বের কাছে আবার মাথা উঁচু করে দাঁড়াবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। ইনশাল্লাহ আমি সেটা দেখে যাব এবং আমি করেও যাব, সেটা আমি করেও যাব। আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? সে এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছিল, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। কিন্তু আজকে যারা স্বাধীনতা ভোগ করছে, স্বাধীনতার সব সুফল তারা নিয়ে আজকে যে দল স্বাধীনতা এনে দিল সেই দলের বিরুদ্ধে লেগে গেল, এর পরিণতিটা কি হবে সেটা চিন্তা করে? এত অত্যাচার নির্যাতন আর সহ্য করা যায় না। তাই সবাই এখন যার যা আছে তাই নিয়ে এখন, হ্যাঁ, কারাগারে নিয়ে গেছে আমাদের অনেক নেতাকর্মী, রাস্তায় মিছিলে নামলে তাদের ধরে, অত্যাচার করে, নির্যাতন করে। তো যারা নির্যাতন করে এবার তাদেরও চিনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফের নির্যাতনের ফলে মদিনা শরীফে চলে গিয়েছিলেন, তখন তার যারা অনুসারী ছিল তারা কিন্তু যারা নির্যাতনকারীদের ছেড়ে দেয় নাই, উপযুক্ত শিক্ষা দিয়েছিল। আমাদের সেটাও মনে রাখতে হবে। কাজে এখন সময় এসে গেছে, ওই নির্যাতনকারীদের কোনো ক্ষমা নাই, তাদের বিরুদ্ধে সমস্ত ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, আমাদের আমাকে বারবার হত্যা করতে চেষ্টা করেছে, আমি বারবার বেঁচে গেছি, কারণ এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন, আমি সেটা করেছি। এবারেও যে বাঁচিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আর সেই দায়িত্বটা কি আমি জানি। এই স্বাধীনতা বিরোধী, এই অত্যাচারকারী যারা, তাদের চেহারাটা জানে সমস্ত মানুষের কাছে, পৃথিবীর কাছে যেন সেই চেহারাটা মানে উন্মোচিত হয় এবং এরপরে যেন আমরা তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে পারি, তার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ সেটা হবে, আমার আত্মবিশ্বাস আছে। আমি কোনো অন্যায় করিনি, আমি দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি জীবনকে উৎসর্গ করেছি। আজকে আমি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা আমি দিয়েছি, আর সেগুলি বন্ধ করে দিয়ে আজকে কি কষ্টটা দিচ্ছে বা বৃদ্ধদের আর সেই বিধবা মা বোনদের। এই যে প্রশাসন, সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সব জায়গায় আমি যখন প্রমোশন দিয়েছি, আমি যোগ্যতা দেখেছি, দলবাজি করিনি। যার জন্য এখন অনেকেই তো ভিন্ন দলের কেউ কেউ তো বিদ্রোহ করলো। আমি যখনই মানুষের জন্য কাজ করছি, রাস্তাঘাট করছি, আমি কি শুধু আওয়ামী লীগের লোক চলতে পারবে সেই কথা বলে করেছি? তা তো করিনি। অনেক অত্যাচার নির্যাতন আমরা, আমার দেশের মানুষ, আমার দলের মানুষ সহ্য করেছে, আর সহ্য করার সময় নেই। আমি আছি আপনাদের সাথে, এটুকু খালি বলতে পারি, যতক্ষণ বেঁচে আছি আছি।
সবাইকে ধন্যবাদ জানাই, দোয়া করেন যে দেশের মানুষের কল্যাণ আসে, আর এই জালেমদের হাত থেকে, এই সুদখোর খুনি ফ্যাসিস্ট ইউনূস এবং তার গ্যাং এবং স্বাধীনতা বিরোধী চক্র, এদের হাত থেকে বাংলাদেশের মানুষ যেন মুক্ত হয়ে তাদের জীবন মান উন্নত করতে পারে, তাদের জীবনে শান্তি দিতে পারি, নিরাপত্তা দিতে পারি, মানুষের জীবনকে আরও উন্নত করে বাংলাদেশকে যেন আবার বিশ্ব দরবারে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে পারি, সেটাই আমাদের চাওয়া। আমাদের এই স্বাধীনতা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত, আজীবন আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদের ত্যাগের বিনিময়ে অর্জিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার জীবনটা দিয়ে গেছেন এই দেশের মানুষের জন্য। কাজী আজকে এত অবদান, এত ত্যাগ বৃথা যায় না, বৃথা যাবে না। একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। কৃষক, শ্রমিক থেকে মেহনতি মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, কারোর জীবনে শান্তি নেই, সবই ধ্বংস। অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। যে প্রবৃদ্ধি আমি ছয় ভাগে ছয় দশমিক সাত ভাগ করেছিলাম সেটা দুই ভাগে নেমে গেল, মাথাপিছু আয় কমে গেল, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে আবার, যেখান থেকে আমি সে তাদেরকে টেনে তুলেছিলাম। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নে সবসময় তারা বলতো যে বাংলাদেশের উন্নয়ন এটা একটা ম্যাজিক। সারা বিশ্বব্যাপী আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে নানা রকম অপবাদ ছড়ানো হচ্ছে, বানিয়ে বানিয়ে গল্প, যে সমস্ত অপরাধ নিজে করছে সেগুলো আমাদের উপরে দোষ চাপানো, আওয়ামী লীগের উপরে বিরুদ্ধে মামলা। তো এই অবস্থার থেকে দেশকে মুক্ত করতেই হবে, এই জন্য সকলকে এক হতে হবে। দেশের সব শ্রেণী পেশার মানুষকে এক হয়ে প্রতিবাদ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।